খুব সাধারণ জিনিসকে তুলে ধরা, এই ধরনের ইমোশনাল গল্প আমরা খুব কম পাই। তো আপনারা, আমি বলবো যে আপু যেটা বললো যে পূজার ছুটি আছে, আপনারা প্লিজ পরিবার নিয়ে আসুন, মা বাবাকে নিয়ে আসুন। এটা একদমই মা বাবা ভাই বোন বসে দেখার মতন একটা ফিল্ম। আমার মনে হয় যে আপনারা খুব মানে অন্যরকম একটা অনুভূতি নিয়ে হল থেকে বের হবেন। সিম্পল প্রেজেন্টেশন কিন্তু অনেক ইম্প্যাক্টফুল। খুব কম চলচ্চিত্র নির্মিত হয় আমাদের দেশে যেখানে আমাদের বাবা মার সাথে আমাদের বন্ডিং, আমাদের আশেপাশের খুব সাধারণ জিনিসকে তুলে ধরা, এই ধরনের ইমোশনাল গল্প আমরা খুব কম পাই। অ্যাকশন, রোমান্টিক গল্প, থ্রিল, চারিদিকে এই ধরনের গল্পই। কিন্তু এরকম একটা খুবই সাধারণ মা আর মেয়ের একটা জার্নি যে এত সুন্দর করে স্ক্রিনে দেখানো যায়। আমি আমার আম্মুকে নিয়ে আসছি, আমি বারবার দেখছিলাম আম্মু চোখ মুছতেছে, না আমি খুব ওই যে নাবিল আপুর মতন খুব নিজেকে ই করছিলাম, বাট আসলে এটা খুবই মানে একদম না অন্তরের মধ্যে গিয়ে লাগে। আমি আর যেমন মেহজাবীনের ফার্স্ট ফিল্ম যেটা ছিল ওইটা আমরাও একসাথে দেখেছিলাম, ওটা দেখে আমি বলেছিলাম যে এই ছবিতে মেহজাবিন ছাড়া আমি আসলে ওইভাবে কাউকে অন্য কাউকে ভাবতে পারছি না, এত অসাধারণ ওর অভিনয় ছিল প্রিয় মালতী। আর সাবা দেখেও আমার মনে হয়েছে যে সাবা এবং প্রাচী আপার অভিনয়, ও মাই গড, কি অসাধারণ অভিনয় প্রাচী আপার। মানে এই যুগল প্রাচী আপা এবং মেহজাবিন, এই যুগল আমার মনে হয় উনরা ছাড়া এই ছবিটা আসলে হতো না। তো thank you so much পুরো টিমকে, অসাধারণ পরিচালনা এবং অন্যান্য সিনেমা মানে ফটোগ্রাফি অ্যান্ড এভরিথিং খুব খুব ভালো ছিল।
না, আমার কাছে এখানে অ্যাক্টিং এ তমা, তুমিও খেয়াল করেছো কিনা বা তোমার অবজারভেশন এটা মনে হয়েছে কিনা, সবার অ্যাক্টিং কিন্তু খুবই মাইল্ড ছিল।
সবাই, হ্যাঁ
মানে কিছু কিছু সিন ছিল প্রাত্যহিক জীবনের সিন,
একদম জাস্ট চলাফেরা, অ্যাক্টিভিটিস, কোনো ডায়ালগ নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, অ্যাক্টিভিটিস, কোনো ডায়ালগ নাই, ফেশিয়াল এক্সপ্রেশনগুলো একটা খুব মানে ওভার কিছু না।
হ্যাঁ
এবং আমার কাছে মনে হয় যে যেই যে সাটল অ্যাক্টিংটা, সেটা আমার মনে হয় সবচেয়ে কঠিন বিষয়, যেটা মোস্তফা মনোয়ার ভাইয়ের কথা বলি কিংবা মেহজাবিনের কথাও যদি বলি, অসাধারণ করেছে।
না, একদমই না।
প্রাচী আপা তো নিঃসন্দেহে মানে অসাধারণ।
হ্যাঁ
তো এই যে সাটল সাটল কিছু এক্সপ্রেশন ছিল, সেটা আমার চোখে খুব পড়েছে।
আমার।